আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনে বা এয়ারপোর্টের ঠিক সামনে। তো বাংলা একটা কথা আছে যে মোল্লার দৌড় হচ্ছে মসজিদ পর্যন্ত, আর আমার এখন বর্তমানে দৌড় হচ্ছে গুলশান ১ পর্যন্ত। আর প্রতিদিনই আমাকে গুলশান ১-এ যেতে হচ্ছে এবং আসতে হচ্ছে। তো আমার এখনকার গন্তব্য হচ্ছে গুলশান ১-এ। আজ সোমবার 24শে ফেব্রুয়ারি, আর আজকের ভিডিওটা যেমনটা বলছিলাম আমরা শুরু করলাম আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে। তো এখান থেকে এখন আমি যে কোনো একটা বাসে উঠবো, যে বাসগুলো হচ্ছে গিয়ে বাড্ডার দিকে যাবে। এখান থেকে যায় হচ্ছে মূলত ভিক্টর ক্লাসিক, অনাবিল, সালসাবিল, তুরাগ, তারপর হচ্ছে আসমানি, এই বাসগুলো। আমি যে কোনো একটা বাসে করে এখান থেকে যাবো হচ্ছে লিংক রোড। তো চলুন আমরা এখন বাসে ওঠার জন্য সামনের দিকে যাব। আর যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে ঠিক আসি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে কিন্তু আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমি এই মুহূর্তে উঠলাম হচ্ছে ভিক্টর ক্লাসিকে। এইটাতে করে আমার এবারের গন্তব্য হচ্ছে লিংক রোড। আর এখান থেকে ভাড়া নেয় হচ্ছে ওরা 25 টাকা করে। যদি আপনার কাছে স্টুডেন্ট আইডি কার্ড থাকে বা আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তখন ভাড়া নেবে 15 টাকা। তবে রাস্তায় যে জ্যাম দেখতে পারতেছি, আল্লাহ জানে ভালোই সময় লাগবে।
অবশেষে আমরা এসে পৌঁছালাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড। এয়ারপোর্ট থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত আসতে আসতে আমাদের প্রায় 40-45 মিনিটের মতো সময় লাগছে। আর এই মুহূর্তে আমরা কুড়িল বিশ্ব রোড আছি। তো বিশ্ব রোড থেকে এখন সামনের দিকে যতটুকু দেখে মনে হচ্ছে খুব একটা জ্যাম নেই, বাকিটা সামনে গেলে বোঝা যাবে। অবশেষে আমি এসে নামলাম হচ্ছে লিংক রোড। আর এখান থেকে এখন যাবো হচ্ছে গুলশান ১-এ। আমাকে রাস্তার অপর পাশে যেতে হবে, গিয়ে ওখান থেকে আমরা বাসেও যেতে পারবো, আবার তাহলে কিন্তু রিক্সা দিয়েও যেতে পারবো। এক্সকিউজ মি, ওরা ভাই বের করছে, এক্সকিউজ মি। তো যদি আমরা বাসে যাই তাহলে ভাড়া পড়বে 10 টাকা, আর রিক্সায় গেলে ভাড়া পড়বে 30 টাকা। আর লিংক রোড থেকে গুলশানে যায় হচ্ছে বৈশাখী, দেওয়ান, তারপর হচ্ছে রইস, এই বাসগুলো। তো আমাকে আগে রাস্তার অপর পাশে যেতে হবে।
আমি এই মুহূর্তে চলে আসলাম রাস্তার অপর পাশে, এখন রিক্সা নিতে হবে। ভাই গুলশান ১
বাবা গুলশান একদম যাইতে পারি গেলাম, না পারলে পশ্চিমবঙ্গ নামাই দেবো।
ভাড়া কত নেবেন?
পশ্চিমবঙ্গ 20 টাকা দিতে হবে, আর গুলশান গেলে 30 টাকা।
তো এখান থেকে আসলে রিক্সা ভাড়া যেমনটা বলছিলাম গুলশানে যাওয়ার জন্য ওনারা রাখে হচ্ছে 30 টাকা করে।
গাড়ি আছে না তো বাবা।
আর বাসে করে যদি যাই, এই যে একটা বাস আসছে, দেখি বাস উঠতে পারে কিনা। বাস রাখে হচ্ছে 10 টাকা। এখান থেকে আলিফ, তারপর হচ্ছে রইস, বৈশাখী, এই বাসগুলো যায়। আমি এবার বাসে উঠলাম লিংক রোড থেকে গুলশান ১-এ যাওয়ার জন্য। আর এখান থেকে ভাড়া লাগবে যেমনটা আগেও বললাম 10 টাকা করে। বেশি সময় লাগবে না, যদি জ্যাম না থাকে তাহলে 5 মিনিটের মধ্যেই কিন্তু লিংক রোড থেকে গুলশান ১-এ পৌঁছে যাবো ইনশাআল্লাহ। অবশেষে আমি এসে পৌঁছে গেলাম এখন গুলশান ১-এ। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি গুলশান ১-এ কীভাবে আসি। উত্তরা থেকে আসলে সরাসরি গুলশান ১-এর কোনো গাড়ি নেই, এখানে ভেঙে আসতে হয়। আপনারা নতুন বাজার অথবা লিংক রোড নেমে এখানে চলে আসতে পারেন। তা আমি এখন যাবো হচ্ছে পুলিশ প্লাজার দিকে, যে রাস্তাটা গেছে ওই রাস্তাটা ধরে একটু সামনের দিকে যাব। আর গিয়ে সবার আগে এখন চা খেতে হবে, গলা একেবারেই শুকিয়ে গেছে। তো সকালে চা খাওয়া হয়নি, আগে গিয়ে চা খাবো। সেখানে আসলে সিগন্যাল পড়ছে জন্য রাস্তা পার হওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। আমি যখনই অফিসে যাই আমি এখানে এসে কিন্তু চা খাই আগে, তারপর অফিসের দিকে উঠি। তো আজকেও এর ব্যত্যয় হবে না, আগে চা খাবো, চা খেয়ে একটু 2-1 মিনিট রেস্ট করে তারপর অফিসের দিকে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।